দেহ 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 কি কই রে, সর্বনাশ হয়ে গেছে। এটাও করে এটাও করে, হ্যাঁ এরম অভদ্রতা হয় নাকি?
আমি ফোন করছি, ফেরি আইতাছে, তুমি এর সামনে দেখবা।
হ্যাঁ বাপরে বাপ, সেরি আইলে আমি বাইতে যাইম গা, সেরি আইলে আমি বাইতে যাইম গা, সেরি আইলে আমি বাইতে যাইম গা।
কারণ আমি মোবাইলটা আনতাছি আনতাছি।
যদি তোরা ইতেই করবি তুই এবারে তুই থাক, আমি নতুন নতুন আমি যাইম গা নতুন।
হ্যালো, কই আছো তুমি? আইতাছো তো না? ও তুমি ঘরে বাইরে খালি তাড়াতাড়ি আয়ো আয়ো
একেবারে করে মাথা খাটিয়ে আরো আগে যাও।
আয়ো।
তোর উড়ে ধরো বেশি।
টিকলি
হ্যাঁ
আয়ো
দেখো দেখো করে কি
আয়ো, তাড়াতাড়ি আয়ো। তুমি আমার সামনে, দাদার সামনে তাড়াতাড়ি আয়ো।
এতে কি কাণ্ড?
হ্যাঁ আজ একটা হয়ে দেবো, নাহলে বাইতে পারিয়ে যাই তুমি আর আমি।
এই
আর এই দাদা দাদার সামনেই থাকতাম না। আয়ো আয়ো।
করে কি তোরা তোরা জ্বালা আমি মরি, বুঝছ?
কিসে
হ্যাঁ
এই যে দাদা দেখো,
আরে
কি হইছে? কিছু বুঝতাছি না।
তোরা তো লীলা খেলা তো।
এই কলেজে যে আমি তোমার পছন্দ করছি, আমার দাদা এটা মাইনে নিতে পারতেছে না।
হ
তুমি আমার একদম কত খুশি পাও না, কত খুশি পাও, একদম যাত্রা গানের মতো,
হ,
এই এইটা এটা যাত্রার বাড়ি নাটক ঘরে এটা।
কুলের মতো সুন্দর।
এই এই এই
আমি নাটক করতেছি।
এর ভিতর লাগতেছে।
এই বেড়ি, আজ যদি সেরা হইতা না সোরাইলাম হইলে।
দাদা কি বলছো তুমি? এটা তুমি মারতে পারো না।
হ্যাঁ দেখো দেখো আমার আতো দইরা লাইন কি হইছে, আমার কি হইলো বাবা, তো আমরা কি বানাইলো দুইটা ভাই। হুন
অহন তুমি আমরা দুজনকে মেনে নেবে কি নেবে না?
আঙ্গুল পাতলাস বড় ভাই সময় আঙ্গুল পাতলার কথা কস।
আর কি করবো? তোমার তো তোমার কইতে কইতে তো আমার সারা শেষ হয়ে যেতেছে, গলা আমার সব হয়ে উঠতেছে।
কি কি
ও এই এই ভুল ফিরে দিতেছ, দেশ মানুষ শুনলে কি কইব?
অহন তুমি মান মানো না এটা।
এই এই তোমার আমি চিনছি না, তুমি কার বুড়ি?
এই যে চিনুন না, কজমধ্যে সেরি যে।
কসমুদ্দি। কসমুদ্দি তো আমার বন্ধু। কসমুদ্দির সেরি, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে টিকলি।
টিকলি। টিকলি অন্য নাম হইতো না, টিকলি নাম তো পছন্দ না, অন্য কত আমেনা জামেনা রহিমা। হ্যাঁ
আব্বা মাইনে নেন আমরা রে আব্বা,
উড়ো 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 উড়ো, আমার যে অফিস হাজার লাগবো, ফোন আইতাছে, উড়ো উড়ো। শুনো কোন কথা হইলো,
ঠিক আছে
আরো কিছু করে নেবো।
এই একটা কাম করো, এখন টিকলি না
হ্যাঁ দাদা,
হ্যাঁ
আই উমা হরিস না, হেন দেখবো কি ওই তুমি তাও তুমি আমি তোমার বাহির লগে আলাপ করিয়া
হ্যাঁ, যাইতাম না।
তুমি এটা উল্টা পাল্টা করতেছো। তুমি ওখানে যে ফাটায় দাও, এটা ভাইয়ের খাতা বাহি হয়ে গেছে। এটা মানতাম না। ওখানে কাম যেটা করো,
আমি ফোনে নিস তার পাইতাছি না, আমার অফিস হাজার লাগবো। তোরা কি শুরু করছস? তুই যা, তুই যা, তুমি যাও যাও যাও, আমারই তো পানির দুলুর সাথে মিশাই দিও না, পানির সাথে আর দুলুর সাথে মিশাইও না।
ঠিক আছে? তুমি ওখান যাও, দেখি আমি দাদার কথা কি
যাও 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 যাও।
যাও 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 যাও।
যাও।
এই দেখ, আমি ফোনের চালা তুই দেখতেছস, তুই আমার ফেসে বলাই দিছস, বুঝছস? অন হুন, তুই এক কাম কর, এই লজ্জার বিষয় মহা পারিস না, সেরি কোন ক্লাসে পড়ে?
সেকেন্ড ইয়ার পড়তেছে না।
আচ্ছা যা, আমি ঠিক আছে, এই বয়স হোক, বয়সটা কিন্তু হইছে না হনক, বয়সটা ওই লোক বর্তমান আইন মতে দণ্ড জানস।
তুমি যেটাই কও না না কও, কিন্তু আমার এটাই লাগবে।
আচ্ছা যা ঠিক আছে, সেরি বিয়ে পাশ করুক, বিয়ে পাশ করার পরে একবারে বিয়াটা করে এলাম, তোর হইতো না?
হ্যাঁ মানছি, হ্যাঁ হ্যাঁ এটাই করো।
হ্যাঁ, আঙ্গি ফিন্দা থুই দেই, আঙ্গি ফিন্দা তুই তুই বালা হইলে আবার কর।
দাও টেয়া দাও, টেয়া পঞ্চাশ হাজার দাও, আমি আমি আজকে আংটি কিনবো।
আরে এটা আমি পরে করতাছি, তুই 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 যা, তুই যা, তুই যা, যা, আমি আমি ব্যবস্থা করতাছি, তোর লইয়ে যাই যা। আজব ব্যাপার, দেশ যদি এরম করে সুরু বায়ানচারি মুখ দেখান চাইবো ভাই, সাবধান হয়ে যায়। সুরু বায়ানচারি রে মুখ দিন না যায়, এটা মুখ দিলে মাথা তুইটা নাচবো, এটার লাগে শান্তি পাওয়া যায় না।